খাওয়ার সোডা,
এটা খালি, এটা খালি।
দইতে খাওয়ার সোডা কেন দিবেন? এদিকে আসেন, আনেন এটা নিয়ে আসেন। দাঁড়ান, এটা দাঁড়ান। আর কি কি দিচ্ছেন খাওয়ার সোডা?
আর কিচ্ছু না, দুধ চিনি পানি।
আচ্ছা, চিনি কোনটা দেখি, লাল করছেন যেটা, ওই চিনিটা কোথায়?
এখন আর দিয়ে না।
চিনি আছে ঘরে আছে।
কই কই এখন লাল করছেন না, এই যে লাল কালার হলো,
এটা দুধ চিনি আর কিচ্ছু না।
চিনি দেওয়ার কারণে এরকম লাল হয়ে গেছে।
হ্যাঁ
আর এরকম কিচেনের সঙ্গে টয়লেট কেন আপনার?
স্যার, এলে ভাড়ার বাসা বলেন স্যার,
এই যে এখানে দই তৈরি করছেন, এখানে ওই যে বাথরুম,
বাথরুম আলাদা, খাওয়া
এই এটা এটা গায়ে লাগবে।
গায়ে লাগবে গরম এটা।
বাথরুম আলাদা কোথায়? এটা তো একই বিষয়ের মধ্যে আপনার।
না স্যার, ওটা আলাদা।
আবার বলে আলাদা।
জাল করার জন্য ড্রাম কেন, অন্য কোনো পাত্র না কেন?
না, ড্রাম দেওয়া হয় মানে তো অন্য কোনো পাত্র হয় না, এজন্য ড্রাম দেওয়া হয় বেশি।
আচ্ছা, ইয়ে বলেন তো আপনার ওই যে দুধটা কই?
এ তো
দুধ কি আপনি তৈরি করেন নাকি নিয়ে আসেন?
না না না, দুধ কিনে নিয়ে এসি।
কোথা থেকে নিয়ে আসেন এত দুধ? দুধ কোথা থেকে আনেন?
এটা কি এখানে?
ওখানে কিচ্ছু নেই।
এটা কি বীজ?
ওটা ওটা বিষ না, ওটা ছিল তো, ওটা নষ্ট হয়ে গেছে। ওটা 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 ফেলে দেওয়া।
তো রেখে দিচ্ছেন কি করে?
দুধ আছে এখন?
না, দুধ এখন নেই।
সব বাসা ফেলছেন? আর চিনি কই?
চিনি আছে।
চিনি লাল করেন কি দিয়ে? কোন রংটা দেন? এই আপনার জরিমানা
ওই চিনি
দই আচ্ছা।
কত বিক্রি করেন? ওই যে হাঁড়িগুলো কত বিক্রি করেন?
এগুলো আমরা পাইকারি দিই স্যার, হলে 65 টাকা।
আর ছোট ওই যে যেটা পেয়ালার মতোটা 13 টাকা।
গ্লাসটা পাইকারি দেয় 13 টাকা। জি,
দেখলে বিরক্ত লাগে।
তো এই যে বাইরে যে আমি তো খবর নিয়ে আসলাম যে বগুড়ার দই এখানে বিক্রি হয়, বগুড়ার দই। আপনার বাড়ি কি বগুড়া?
আমার বাড়ি বগুড়া স্যার।
তো বগুড়ার দই নামে তো সেল করে না,
না, বগুড়ার দই না, আমরা এটি আসিক বহুদিন হলে সবাই জানে বলে হেমাদপুর দই তৈরি করে।
তো সবাই বগুড়ার নাম বলে চিনে।
না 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 না
আপনি তো বলেন, এই যে আমরা তো শুনে আসলাম যে বগুড়ার দই।
না কয় না স্যার,
হ্যাঁ,
এই বগুড়া কোথায় আপনার বাড়ি কই?
আমার বাড়ি বগুড়া সোনাতলা, সোনাতলা থানা।
সোনাতলা।
আপনার ওই যে বিএসটিআই লাইসেন্স আছে?
বেস্টেট নাইসেস নাই, ওই টেট নাইসেস আছে।
দই তৈরি করতে এবং বিক্রি করতে লাইসেন্স লাগে জানেন?
ফেরি করে বিক্রি করতেছি স্যার,
ভাই গরিব মানুষ
কোথায় ফেরি করেন
আজ গরিব
আমরা ভাই।
আপনার? কি ফেরি করে বিক্রি করেন?
ফেরি করে বিক্রি করছি স্যার।
কোথায় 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 ফেরি করেন?
এই যে হেমাদপুরি ঢাকা শহরে এগুলো ফেরি করে না না, ভারত করে স্যার।
কি ভাই ব্যান টেনে টেনে বিক্রি করেন? আপনি কি অর্ডার নেন না?
না না, কোনো অর্ডার নেই।
দেখি আপনার খাতাটা নিয়ে আসেন, আজকে কি পরিমাণ বিক্রি করছেন?
আজকে কোনো বিক্রি হয়নি স্যার, কালকে করছিলাম।
কালকে করছেন? দেখি ওই খাতা নিয়ে আসেন।
বগুড়ার দই তৈরি হচ্ছে সাভারের যে হেমায়েতপুর, সেখানে বগুড়ার দই তৈরি হচ্ছে।
হ্যাঁ, ফেরিওয়ালা এই যে আলাপ।
এই যে দাঁড়ান দাঁড়ান, আমি বলে ফেরিওয়ালার কাছে বিক্রি করেন, কিন্তু আপনি তো ফেরি করে বিক্রি করেন।
হ্যাঁ, না না, আমাদের লোকে আর কি।
ওরা সারাদিন তো ফেরি করে আসে
তার মানে আপনার বিক্রয় কর্মী আছে, বিভিন্ন ব্যানার আছে, ওদের মাধ্যমে বিক্রি করেন।
বিক্রি করে।
তো সেটা আপনি তো ফেরিওয়ালা না, আপনি ফেরি করে বিক্রি করেন মানে ফেরিওয়ালা বুঝাতে যাচ্ছেন, আপনি তো ফেরিওয়ালা না।
ওই আমি ফেরালা স্যার, আমি নিজেও বিক্রি করি করি নিজেও বিক্রি করি,
আপনি নিজে তৈরি করছেন, তৈরি আমি বলি উৎপাদনকারী ফেরিওয়ালা হইতে পারে না। আপনি নিজের দই তো উৎপাদন করছেন না?
যে করতেছি নিজেও বিক্রি করি।
আচ্ছা, কতগুলো বিক্রি করছেন টোটাল?
আজকে বিক্রি করি আজকে বিক্রি করছি স্যার, কালকে বিক্রি করছি।
টোটাল কতগুলো? 1300,
না না, 260 পিস স্যার।
260 পিস।
জি, এর দাম কত করে দাম দিয়েছি সেই দাম হিসাব করে 22টার দাম 1430 টাকা।
আপনার উৎপাদন মেয়াদ এগুলো কি লেখা থাকে দইয়ের মধ্যে?
না স্যার, এটা আজকে তৈরি করতেছি, কালকে বিক্রি করে দেওয়া।
আর আপনার লাইসেন্স ছাড়া তো এটা করবি। বাইরে এদিকে যান, এদিকে যান।
মানে টোলে যাওয়ার সুযোগ নেই।
কেমনে যাবে স্যার? এগুলো তো আবার ইয়েতে ঝাঁপ দিয়ে ঢেকে দেওয়া হয়।
এ তো আমরা এসে আলগাই পাইলাম,
এখন কেবলই ঢাললাম স্যার, এটা আবার আগুন দিয়ে ঢেকে দেওয়া হবে।
মাছি উঠতেছে,
গরমের উপরে কেমনে মাছি পড়বে স্যার?
ধুলা তো যাইতে পারে না গরমে।
ধুলে যাবে না তো, এটাতে ঢেকে দেওয়া হবে।
এটা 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 বানাইছেন কি কি দিয়ে, কি কি আছে?
দুধ, চিনি, পানি, আর কিচ্ছু নাই স্যার।
পানি কি লাইনের নাকি?
না স্যার, এটা যে হিয়ার পানি আছে না, কলের আর যে পানি আমরা খাই সেটাই আমরা ব্যবহার করি।
ওটা তো লাইনের পানি, নর্মাল পানি। এগুলো ভালো, এগুলো পানিতে জীবাণু নাই?
না না, বললে পানি জীবাণু থাকবে তাহলে আমরা খাই কেমন?
পরীক্ষা করছেন আপনি? আপনি তো সবই খাইতে পারবেন, আর মানুষকে কি খাওয়াইতে পারবেন?
বিক্রি করতে গেলে তো আপনার পরীক্ষা ছাড়া আপনি দিতে পারবেন না।
স্যার শুনেন, এখন মনে করেন যে আমরা ভাড়া আছি, ওনারা যে পানি নিচে থেকে উঠতেছে এটা আমরা খাইতেছি, এটা সব কিছু করতেছি, এইটুকু স্যার।
ঠিক আছে,
লাইসেন্স ছাড়া যে দই আপনি উৎপাদন করছেন এবং যে পরিবেশে এখানে আপনি বসবাস করেন, ওখান দিয়ে বাথরুম, টয়লেট, টয়লেটের সাথে আপনি দই বিক্রি করছেন, আর যেখানে পাচ্ছেন আর আপনি বগুড়ার দই বলে বিক্রি করছেন কেন?
স্যার এটা ভাড়ার বাসা স্যার, এখন নিজের বাড়ি নয় স্যার এটা। না স্যার, এটা নয় কথা স্যার। এ হেমাদপুর আপনি শুনেন, বলে আমি এটি আসি, আমি বগুড়ার দই গায়ে বিক্রি করবো, আমার নাম বকুল।
হুম হুম
আর হলে দই এখানে তৈরি করি, ফেরিওয়ালারা নিয়ে যায় 10টা 15টা 12টা করে সারাদিন টাইম বিক্রি করে এসে ওরা চলে স্যার।
হুম আপনাকে 50,000 টাকা জরিমানা করলাম আমরা। ওই যে অননুমোদিত দই তৈরি করছেন অন্য অস্বাস্থ্যকর পরিবেশে, বাথরুমের সাথে দই আপনার এখানে জাল দিচ্ছেন, এটা হবে না, ঠিক আছে? এটা হবে না। আর আপনি দ্রুত হলো লাইসেন্সের আবেদন করেন বিএসটি এর।
স্যার আমি গরিব মানুষ স্যার,
না লাইসেন্স আপনি ব্যবসা করতে হলে, আপনি এই কাজ করতে হলে এখানে গরিবের সাথে সম্পর্কিত না, আপনার লাইসেন্স লাগবে।
আমি গরিব মানুষ স্যার। আমার নদী ভাঙ্গা এলাকা, আমার বাড়ি সোনাতলা।
আইন বলে আবার একটু এটা বলেন, জরিমানার অঙ্কটা আরেকবার বলেন।
আপনি এলাকাটা আপনি হলে
জরিমানা 50,000 টাকা আপনাকে করলাম, আপনার লাইসেন্স নাই, অস্বাস্থ্যকর পরিবেশ। আবার ওই যে দইয়ের মধ্যে আপনারা বলেন কি ইয়ে আপনার চিনি এবং দুধ, এর বাইরে কিছু নেই।
দুধ চিনি পানি ওই ছোটা থাকবে স্যার, ওটা দই মিষ্টি গোল্লা বানাবার গেলে ওর ভেতর থাকবে, নাহলে গোল্লা ফুটবে সোটা ছাড়া দই হবে না।
কিন্তু আমরা তো আপনি সোডাও দিচ্ছেন, ওই যে সোডা পেলাম, সোডা ছাড়া দই হবে না, কিন্তু আমরা কোনো ডিক্লারেশন তো পাই না।
না স্যার, এটা সোটা ছাড়া দই হয় না, সামনে না দিলে তো 10 10 10।
জরিমানা পরিশোধ করেন, জরিমানাটা পরিশোধ করে দেন।
স্যার আমি গরিব মানুষ স্যার, আমি একদম গরিব মানুষ স্যার।